বন্ধুরা, আবার আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সিম্পল মাছের ঝোল করব। তো আমি এই মাছগুলো ভেজে নিয়েছি, আর কড়া বসানোই তো আছে। তো চলো তোমাদের দেখায়। এতে ফোড়ন দেবো। চলো একটু জিরের ফোড়ন দিয়ে দিই। একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, এই যে জিরে। জিরে দিয়ে জিরেটা ফোড়ন দিয়ে দিলাম। এবার ওতে দিয়ে দেবো আলু। আমি ডাইরেক্ট করছি, অনেক সময় আলুটা ভেজেও নিই, কিন্তু আজকে একদমই এক ফোড়নই করে নেবো। আজকে সিম্পল মাছের ঝোল হবে, জিরে আদা ধনে গুঁড়ো দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। তাতে একটু বরবটি দেবো। এই যে বরবটিটা ভাজবো না, এতেই দিয়ে দেবো। আজকে শুভ সপ্তমী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমার মেয়ের প্রোগ্রাম আছে, তো হালকা পাতলা রান্না করব। যদি মানে কোনো রিচ রান্না হবে না, যেহেতু শরীর খারাপ করবে, কালকে ঠাকুর দেখেছে, তো আজকে ওই জন্যই মাছের ঝোল ভাত হচ্ছে। তো দেখো, আমি এইভাবেই বেশিরভাগ মাছের ঝোল করি, পাতলা হালকা অল্প মশলা দিয়ে। তোমরাও করে খেও, অনেকেই করে। অনেকে আবার পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝোল খায়, আমি ওইটা খুব কমই খাই। হ্যাঁ, মাছের যখন কালিয়া করি তখন পেঁয়াজ রসুন এইসব ব্যবহার করি, কি মাছ রুই পোস্ত এইসব, তখন একটু অন্যরকমভাবে হয়। কিন্তু বেশিরভাগই গরমের ইয়েতে এই মাছের পাতলা ঝোলটাই ভালো লাগে। এটা অনেক সময় আলুগুলো আমি ভেজে তুলেও নিই, আজকে একবারই ডাইরেক্ট ফোড়ন দিয়ে বসালাম, এতেও খারাপ হবে না, ভালোই হবে। একটু আদা ঘষে নিই। আর মাছটা আমি ভেজে নিয়েছি, মাছ ভাজাটা তোমাদের দেখায়নি, এই যে মাছ ভেজে নিয়েছি। তো চলো তারপর তোমাদের দেখাবো। তো দেখো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে। এবার এতে আমি একটু টমেটো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিলাম। আর এই যে মশলাটা দেখছো, এটা আদা জিরে আর ধনে গুঁড়ো দিয়ে আছে, হলুদ সব দিয়ে জল দিয়ে, আর দিয়ে দেবো গোটা গোটা কাঁচা লঙ্কা একটু করে চিড়ে দিয়েছি।
এবার এটা আমি কষাতে থাকবো, একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। যেহেতু পেঁয়াজ রসুন তো নয়, তাই বেশি করে কষাতেও থাকবে না। আর একটু আমি আলুটা ভাজার সময় একটু নুন দিয়ে দিয়েছিলাম, কিন্তু আর একটু দেবো, নাহলে ঝোলে নুন হবে না। সেই যেটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা আর কোনো মশলা অ্যাড করবো না, এই জিরে আদা ধনে গুঁড়ো দিয়েই হচ্ছে। তো চলো তারপর তোমাদের দেখাবো যখন জল দেবো। দেখো বন্ধুরা, এই যে আমি জল দিয়ে দিলাম। এবার এটা ফুটতে থাকুক, তারপর মাছগুলো দিয়ে দেবো। আমার মাছের ঝোল হয়ে গেছে, এই যে পুরো হালকা পাতলা মাছের ঝোল। তো তোমাদের এরকম ভালো লাগলে করে খেও, কেমন হয়েছে বলো। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।